মরুভূমির রুক্ষ বালুতে এক নিঃসঙ্গ মানুষ, তার চারপাশে তপ্ত বাতাস, উঁচু পাহাড় আর নীরবতা। ঠিক এই নিঃসঙ্গ পথিকই ইতিহাসের সবচেয়ে বড় বিপ্লব শুরু করতে যাচ্ছেন। তার হাতে কোনো অস্ত্র ছিল না, ছিল না কোনো সেনাবাহিনী, ছিল শুধু আল্লাহর বার্তা আর ভালোবাসা, মানুষের জন্য, প্রাণীর জন্য, এমনকি পরিবেশের জন্য। তিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 1400 বছর আগে তিনি তার উম্মতদের শিখিয়ে গিয়েছেন, এই পৃথিবী আল্লাহর আমানত। তিনি বলতেন, নদীর পাশে দাঁড়িয়ে থাকলেও পানি অপচয় করো না। একটা গাছ লাগালে সওয়াব হবে সদকায়ে জারিয়া। পশুকে কষ্ট দিলে জবাবদিহি করতে হবে। আজ এই ধ্বংসপ্রায় পৃথিবীতে আমরা ফিরে তাকাবো সেই অনন্য শিক্ষা ও জীবন দর্শনের দিকে। নবীজির জীবন ছিল প্রকৃতির খুব কাছাকাছি। তিনি গুহায় ধ্যান করতেন, খেজুর বাগান পরিচর্যা করতেন আর পাহাড়ি পথে হাঁটতেন। প্রচণ্ড দুনিয়াবি কোলাহলের বদলে তিনি ভালোবাসতেন নিঃশব্দ প্রাকৃতিক পরিবেশ। তিনি বলে গিয়েছেন, যে গাছ রোপণ করে এবং তার ফল মানুষ বা পশু পাখি খায়, সেটি সদকায়ে জারিয়া হয়ে যায়। মুসলিম শরীফ। এই হাদিস কেবল কৃষির কথা বলে না, বলছে প্রকৃতিকে ভালোবাসার কথা। গাছ লাগানো মানেই এটা একটা সওয়াবের কাজ। আজকের যুগে যেখানে গাছ কেটে বন উজাড় করছে, নবীজির শিক্ষা ছিল গাছ লাগাও, এমনকি যদি কেয়ামতও এসে যায়। এর অর্থ হলো যত প্রতিকূলতায় থাকুক না কেন গাছ লাগাতে হবে। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, অজু করার সময় অতিরিক্ত পানি ব্যবহার করো না, এমনকি যদি তুমি প্রবাহমান নদীর পাশেও থাকো। তিনি নিজে অজু করতেন মাত্র এক মুদ পানি দিয়ে, অর্থাৎ আধা লিটারের মতো। আজ যখন আমরা এক বোতল পানি খোলার পর অর্ধেক ফেলে দেই, তখন নবীজির এই শিক্ষা যেন পরিবেশ রক্ষায় এক আদর্শ দিক নির্দেশনা।
এক মহিলা একটি বিড়ালকে খেতে না দিয়ে বন্দী করে রেখেছিল। নবীজির কাছে এই সংবাদ এলে তিনি বললেন, সে জাহান্নামে যাবে। বুখারী শরীফ। অন্যদিকে এক পাপিষ্ঠা নারী একটি কুকুরকে দুর্যোগের হাত থেকে রক্ষা করেছিল। নবীজির কাছে এ খবর গেলে তিনি বললেন, তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। মুসলিম শরীফ। এগুলো শুধু গল্প নয়, এগুলো হলো নৈতিক শিক্ষা, পরিবেশের প্রতি দায়িত্ববোধ। সুধীমণ্ডলী, হয়তো অনেকেই অবাক হবেন, আজকের যুগে যেটাকে আমরা বলি ন্যাশনাল পার্ক বা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, সেই ব্যবস্থা নবীজি চালু করেছিলেন 1400 বছর আগে। মদিনার কিছু জায়গা নবীজি হারাম ঘোষণা করেছিলেন, যেখানে গাছ কাটা বা পশু শিকার সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। এটা ছিল প্রথম সরকারি প্রাকৃতিক সংরক্ষণ এলাকা বা প্রটেক্টেড জোন। এ ব্যবস্থা হিমা নামে পরিচিত ছিল, যেখানে বনভূমি নির্দিষ্ট করে সংরক্ষিত রাখা হতো বন্যপ্রাণী পশু পাখির জন্য। নবীজি বলে গিয়েছেন, তোমরা মাপে কম দিও না, ওজন কমিও না। খাদ্য অপচয়, দামের কারচুপি, অপ্রয়োজনীয় সঞ্চয়, এসব ছিল তার সমাজে নিষিদ্ধ। এগুলো পরিবেশগত ভারসাম্য রক্ষায় একটি ইসলামী নীতি। আজ আমরা ভুগছি গ্লোবাল ওয়ার্মিং, পরিবেশ দূষণ, বন উজাড় আর খাদ্য সংকটে। আমাদের হাতে সব প্রযুক্তি আছে, কিন্তু নেই নৈতিকতা, নেই সেই পরিবেশ ভাবনা। এই সময়েই নবীজির শিক্ষা ফিরে দেখা জরুরি। অপ্রয়োজনে পানি অপচয় নয়, প্রতি বছর অন্তত একটি গাছ লাগানো, খাবার নষ্ট না করা, বিনা প্রয়োজনে কোনো প্রাণী হত্যা না করা, কৃত্রিম জীবন বাদ দিয়ে প্রাকৃতিক পথ বেছে নেওয়া। নবীজির জীবন ছিল আজকের ভাষায় বললে একটি সাস্টেনেবল লাইফস্টাইল, ন্যাচারাল, অর্গানিক আর ইথিক্যাল। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নামাজ শেখাননি, শিখিয়েছেন গাছ লাগাতে, পানি বাঁচাতে, পশুর দুঃখ বুঝতে। অথচ নবীজির এসব আদর্শ খুব একটা আলোচনা হয় না। এখন এই সময় আমাদের প্রিয় নবীর আদর্শ মেনে পরিবেশ বিষয়ে সচেতন হওয়া, জলবায়ু পরিবর্তন সম্পর্কে সম্যক ধারণা রাখা। একটি ছোট কাজ দিয়েই হতে পারি আল্লাহর ভালোবাসার পাত্র।
পৃথিবী শুধু তোমার নয়, এটা তোমার পরবর্তী প্রজন্মের জন্য গচ্ছিত। এ কথাটি হোক আমাদের প্রতিদিনের প্রতিজ্ঞা।